হৃদয় পুজড় করে আমি বালো বসি তোমায় ভালো বসি তোমায় হৃদয় পুজড় করে আমি ভালো বসি তোমায় বালো বসি তোমায় বলিনিত আমি আজ তো হে নাবি তুমাই আহারি দয় উজার করে আমি বালো বসি তুমাই বালো বসি তুমাই তাকবে কত আর দুরে দূরে তুমি আমাকে ছেড়ে তাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে চে শান্ত কর এই মনটায় আমার শান্ত কর এই মনটায় আমার দিদার দিয়ে আমায় আহার হৃদয় উজ্জ্বল করে আমি ভালো বসি তোমায় ভালো বসি তোমায় হৃদয় উজ্জ্বল করে আমি ভালো বসি তোমায় তোমাকে ভালো বসতে বসতে হয় যেন আমার মরণ চাই গো শুধু তুমি সদা চাই না তোমার ছবি মনের কাবাই যত্ন করেছি তোমার ছবি মনের কাবাই যত্ন করছি তোমার নামে পাতায় পাত সতপিতাছি তুমি আমার জীবন জীবন মর বুঝিনা কিছু তুমি বুঝি না কিছু তুমি বিনে কবে যে তোমায় কাছে পাই আহারি দই উজ্জ্বল করে আমি ভালো বাসি তোমার বাসি তোমায় হৃদয় পূজার করে আমি ভালো বছি তোমায় ভালো বছি তোমায়